মানসিক বিকারগ্রস্ত যদি বলতে হয়, নিঝুম মজুমদার সহ, শাহরিয়ার কবির সহ, মুনতাসির মামুন সহ যারা মুসলমানদের দেশে থেকে মুসলমানদের আকীদা বিধ্বংসী কাজ করেছে, ইসলামী সংস্কৃতি ধ্বংসের কাজ করেছে, আলেমদের বিরুদ্ধে কথা বলেছে, পাবনার সিটগুলা খালি করে ওদেরকে ভর্তি করিয়ে সেখানে বিদ্যুতের শক দেওয়া দরকার। কথা বলে মুসলমান ঠিক কিনা বলেন?
তাকবীর, নারায়ে তাকবীর। নাস্তিকদের আস্তানা, নাস্তিকদের আস্তানা, ভারতের দালালেরা হুঁশিয়ার সাবধান। নারায়ে তাকবীর।
এর মানে হলো রাষ্ট্র তাদেরকে অনেক কিছু দিয়েছে, বিনিময়ে তারা রাষ্ট্রকে দিয়েছে ঘোড়ার ডিম। কথা বলেন, সাকিব আল হাসান কি দেশপ্রেমিক হতে পারে? দেশপ্রেমিক হলে সে বিদেশে সিটিজেনশিপ কেন নিয়েছে বলেন? কথা বলেন। আমেরিকার ইউএস ডলার দিয়ে কি সে বড়লোক হয়েছে? না, এদেশের মানুষের ভালোবাসা এবং সিম্পিতিকে পুঁজি করে হাজার কোটি টাকার মালিক হয়েছে। যে দেশের মানুষের সিম্পিতি ভালোবাসা নিয়ে শত কোটি টাকার মালিক হলে, ওই দেশের মানুষ যখন চরম বিপদগ্রস্ত ছিল, এ দেশের মানুষের পাশে তুমি দাঁড়িয়ে একটা টু শব্দ করো নাই কেন? তুমি মুজিববাদের পা চাটা গোলাম ছিলে। এদেশে আমার কলিজার টুকরা সন্তানদেরকে যখন পুলিশের বুলেট দিয়ে ঝাঁঝরা করে ফেলছিল, একটা সেকেন্ডের জন্য ছোট্ট দুটা লাইন লিখেও বলতে পারো নাই নিরীহ মানুষের মুখে এভাবে গুলি চালানো ঠিক হচ্ছে না, অন্যায়ের প্রতিবাদ জানায় তুমি বলো নাই। কথা বলেন ঠিক কিনা বলেন? আবার দেখি কিছু লোকেরা রাজপথে মিছিল করে সাকিব আল হাসানের ভক্ত। এগুলা সাকিব আল হাসানের ভক্ত নয়, এগুলা সাকিব লীগ। কথা বলেন ঠিক কিনা বলেন? আলেম হত্যাকারী, ছাত্র হত্যাকারী, মানবতা বিরোধী, মানবতা বিধ্বংসী, ইসলাম বিরোধী কর্মকাণ্ড যে লীগ করেছে, ওই লীগের প্রত্যেকটার বিচার হওয়ার আগ পর্যন্ত বাংলার মাটিতে কোন লীগকে পরিচয়ে দাঁড়াতে দেওয়া হবে না। মুসলমানদেরকে ঐক্যবদ্ধ হয়ে গর্জে উঠতে হবে। রাজি আছে কিনা দুহাত দেখতে চাই।
বিচার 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 চাই, খুনি হাসিনার বিচার চাই, বিচার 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 চাই, খুনি হাসিনার বিচার চাই। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। এক এক অ্যাকশন, উলামায়ে কেরামের অ্যাকশন, নারায়ে তাকবীর।
আমার যুবক ভাইয়েরা, এর মানে হলো রাষ্ট্র তাদেরকে অনেক দিয়েছে, কিন্তু বিনিময়ে তারা রাষ্ট্রকে কিছুই দেয় নাই। না রাষ্ট্রকে দিয়েছে, না এদেশের মানুষকে দিয়েছে। কথা বলেন, করোনার সময় সে জাতিকে কি দিয়েছে বলেন আপনারা? ফেনীতে বন্যা দুর্গত মানুষের পাশে সে কি দিয়েছে? আমরা যে জীবনের ঝুঁকি নিয়ে কথা বলি, এর দ্বারা আপনাদের ইমানের সবক হয়, এর দ্বারা শরীয়তের মেসেজ পৌঁছায়। কথা বলেন ঠিক কিনা? যদি না পৌঁছায় কি হবে শোনেন, কোরআন বলেছি, ইন্নাল্লাযীনা ইয়াকতুমুনা মা আনজালনা মিনাল বাইয়িনাতি ওয়াল হুদা মিন বা'দি মা বায়্যানাহু লিন-নাসি ফিল কিতাব উলাইকা ইয়ালআনুহুমুল্লাহু ওয়া ইয়ালআনুহুমুল লাঈনুন। আল্লাহ পাক বলেছেন, কিতাবে যা নাজিল করেছি, যে হিদায়াত, যে সুস্পষ্ট বর্ণনা যা আমি আল্লাহ নাজিল করেছি, যারা মানুষের সামনে লুকায় রাখে বলে না, ওই সমস্ত আলেমদের উপরে আমি আল্লাহর লানত আর গোটা জগৎবাসীদের লানত। জোরে জোরে কন্যা নাউজুবিল্লাহ। সুতরাং হকপন্থী আলেম যারা আল্লাহর পথে চলে, আল্লাহর কথা বলে, তাদের কোনো ভয় আছে? জোরে বলেন। যারা আল্লাহর পথে চলে, আল্লাহর কথা বলে, আল্লাহকে ভালোবেসে সপেছে জীবন, তাদের কিসের ভয়, কে করে পরাজয়, শহীদি তামান্নাতে নাচে তার মন। যারা আল্লাহর পথে চলে, আল্লাহর কথা বলে, আল্লাহকে ভালোবেসে সপেছে জীবন, তাদের কিসের ভয়, কে করে পরাজয়, শহীদি তামান্নাতে নাচে তার মন। হাসনা হেনার গ্রানে ভোলে নারী হৃদয় তার, কালিমার মিশক মাখা হৃদয় রয়েছে যার, হাসনা হেনার গ্রানে ভুলে নারী হৃদয় তার, কালিমার মিশক মাখারি দয় রয়েছে যার। সব পিছু টান ভুলে জিহাদের পথে চলে, সব পিছু টান ভুলে জিহাদের পথে চলে, সে তো তার ঈমান বলে। যারা আল্লাহর পথে চলে, আল্লাহর কথা বলে, আল্লাহকে ভালোবেসে সপেছে জীবন, তাদের কিসের ভয়, কে করে পরাজয়? শহীদি তামান্নাতে নাচে তার মন। ঠিক কিনা বলেন? যারা আল্লাহর পথে চলে, আল্লাহর কথা বলে, শহীদি তামান্নাতে নাচে তার মন। আল্লাহ পাক যেন শাহাদাতের মর্যাদা আমাদের সকলকে দান করেন। সকলে চিৎকার দিয়ে এখন আল্লাহুম্মা আমিন। প্রিয় ভাইরা, দুনিয়া থেকে তো বিদায় হবই ইনশাআল্লাহ, তবে বিদায় হওয়ার আগে শিরিক মুক্ত ঈমান এবং বেদাত মুক্ত আমল নিয়ে বিদায় হতে হবে। এমন একজন সম্মানিত মানুষ যার মাহফিল শোনার জন্য লক্ষ লক্ষ মানুষ গিয়ে জমা হতো, এক নজর দেখার জন্য হাত চুম্বন করতে পারলে লোকেরা ধন্য মনে করত। যার মাহফিলে তাকে সরাসরি ধরতে না পেরে লোকেরা তার গাড়ি পর্যন্ত ধরে চুমা খেয়েছে, লোকেরা তার লিখিত বই পড়ে বই ধরে চুমা খেয়েছে। কথা বলতে হবে ঠিক কিনা বলেন? সারা জীবন বাতিলের বিরুদ্ধে বলেছে, ধর্ম নিরপেক্ষতাবাদীর বিরুদ্ধে বলেছে, নাস্তিকদের বিরুদ্ধে বলেছে, মাজার পূজারীদের বিরুদ্ধে বলেছে, জালেমদের বিরুদ্ধে বলেছে, কারো রক্তচক্ষুকে পরোয়া করে নাই। তার বিরুদ্ধে মামলা দিয়া এমন অপবাদ রটনা করে দিয়েছিল, তিনি নাকি 300 নারীকে ধর্ষণ করেছিলেন। জোরে জোরে কন্যা নাউজুবিল্লাহ। সুখরঞ্জন বালির ভাইকে নাকি তিনি হত্যা করেছিলেন, অথচ সুখরঞ্জন বালি নিজে বলেছেন, আমি হিন্দু মানুষ হলে কি হবে, একজন আলেমের ব্যাপারে আমি মিথ্যা কথা বলতে পারবো না। এই জন্য সুখরঞ্জন বালিকে আদালত প্রাঙ্গণের সামনে থেকে গুম করে তাকে ভারতের সীমানায় গিয়ে দিয়ে আসছিল। মামুনুল হকের মতো একজন সিংহ পুরুষ বাতিলের সাথে যিনি কখনো আপোষ করেন নাই, সস্ত্রীক ধর্ষণের মামলা করে দিয়েছিল। স্ত্রী আবার স্বামীর বিরুদ্ধে কেমনে ধর্ষণের মামলা করে, এটা গাঁজাখোর আর মদখোর ছাড়া কেউ বিশ্বাস করতে পারে না।
কথা বলতে হবে ঠিক কিনা? সস্ত্রীক ধর্ষণের মামলা করে বিনা অপরাধী একজন আলেমের সাথে এত বড় লাঞ্ছনা গঞ্জনা আলেমকে দিয়েছে, বছরের পর বছর তাকে কারারুদ্ধ রেখে মানুষের কাছে জঙ্গি টেরোরিস্ট বানাবার জন্য চেষ্টা করেছে। বুলেট প্রুফ জ্যাকেট পরিয়ে, দু হাতের মধ্যে হ্যান্ডকাপ পরিয়ে, পায়ের মধ্যে ডান্ডা বেরি পরিয়ে আদালতে যখন তোলা হতো, দৃশ্য দেখে চোখ থেকে দরদর করে আমাদের পানি পড়তো। আলেমদের সাথে কেমন আচরণ! আমার মতো আদনা একজন গুনাহগার মানুষ 2018 সালের ফেব্রুয়ারি মাসের 8 তারিখে গাজীপুরের লক্ষ্মীপুরা মাহফিল থেকে স্টেজ থেকে স্লিপ দিয়ে নামিয়ে প্রশাসনের লোকেরা আমার গ্রেফতার করে থানায় নিয়ে গেল। থানার গারদে রাখার পরে জিজ্ঞেস করলাম ওসি সাহেবকে, কি অপরাধ আমাকে মাহফিল থেকে ধরে এনে থানায় নিয়ে আটকায় দিলেন? ওসি সাহেব বলে, হুজুর অপরাধ কিছুই বলতে পারবো না, সব উপরের নির্দেশ। উপরের নির্দেশ বলে পাশ কাটায় গেল। পরের দিন আদালতে যখন তোলা হলো, মামলার এজাহারের মধ্যে দিকে তাকায় দেখি লিখেছে আব্দুর রহিম আল মাদানী বিএনপি উপদেষ্টা। আমার নামে শেষে লিখেছে 165 জন আসামি, আমার নাম হচ্ছে 1 নাম্বার। বিএনপির জাদ্রেল এমপি, মন্ত্রী, সাবেক মিনিস্টার যারা ছিল গাজীপুর অঞ্চলের, সবগুলো নাম পেছনে, আমার নামে 1 নাম্বার দিয়েছে। 1 নাম্বার দিয়ে লিখেছে আব্দুর রহিম আল মাদানী গোপন বৈঠকে ছিলেন, দেশের মধ্যে একটা নাশকতা করার জন্য তারা প্ল্যান করছিলেন, তাদেরকে আমরা হাতে নাতে ধরেছি। মাদানী হুজুরের পকেটে 16টা ককটেল বোমা পাওয়া গেছে। নিয়ে গেল কোরআনের মঞ্চ থেকে, মামলা দিল আমার পকেটে নাকি 16টা ককটেল পাওয়া গেছে। মামলা লিখার সময় যে কয় বোতল খায়া লিখছিল তার ঠিক নাই। জোরে বলতে হবে ঠিক কিনা? জোরে বলেন। এইভাবে একাধিক মামলা দিয়ে আমাদের উপর চর্চার করেছে। বাসায় থাকতে দেয় নাই, মসজিদে নামাজ পড়তে দেয় নাই, মাহফিলে পোস্টার হয়েছে, হ্যান্ডবিল হয়েছে। একদিন আগে প্রশাসনের লোকেরা গিয়ে মাহফিল প্যান্ডেল ভেঙে দিয়েছে। আবার কমিটিকে বলেছে মাদানী হুজুর যেন আসতে না পারে, তাহলে তোমাদের সব মামলা দিয়ে দেব। এইভাবে তারা ফেরাউনের স্টাইলে, ফেরাউনের চাইতে জঘন্যভাবে রাষ্ট্র পরিচালনা করে আলেমদেরকে তারা লাঞ্ছিত অপমানিত করতে চেয়েছিল।